ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا وحبيب قلوبنا محمدنا هو رسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال no সে কোন বম হল সস্ত সে কোন বম কার কাছে মোলে দেয়া যা কার কাছে সঙ্গ কথা যা

سيدنا الشفيعي نعم محمد بلغ العلا بكماله كشفت الدجى جمال بجماله حسنا تجاه خصامه صلوا عليه واله ربي زدني علما ربي زدني علما

আবারও একটি নতুন জুমার দিনে সুস্থ সবল অবস্থায় বা পবিত্র হয়ে আগে আগে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন সেই মহান রবীন্দ্র দরবারে জবান চকলে আনন্দের সাথে কালের মতো সুফর করি সকলেই বলি আলহামদুলিল্লাহ উপস্থিতি আজকের দিনে আমরা ক্যালেন্ডারের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই যে আজকে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ ইংরেজি ইংরেজুয়েশনে আমাদের দু সাল এই তো সেদিন শুরু হলো দেখতে দেখতে কতগুলো মাস চলে গেল আর চারটি মাস তাহলে পঁচিশ চলে যায় আবার বাংলা সনের দিকে যদি তাকায় তাহলে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সনের ভাদ্র মাসের আজকে একুশ তারিখ গত তারিখ একুশ তারিখ আবার ইংরেজি সনের দিকে যদি তাকায় চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি সনের রবিউল আউয়াল মাসের এগারো তারিখ গত তারিখ এগারো তারিখ তো প্রিয় উপস্থিতি আপনারা সকলেই জানেন এই রবিউল ঢাল মাসে আমার আপনার প্রিয় হাবিব হাবিবের মুস্তফা হাবিবের মুর্তজা মোহামি মাদুর সোল্লা সাল্লাম পৃথিবীর বুকে এসেছিলেন জন্ম নিয়েছিলেন তো স্বাভাবিকভাবে অন্য অনেক অন্যান্য মানবের মতোই আমার আপনার প্রিয় রবি জন্ম হয়েছে যেভাবে মা তার সন্তানকে তার রেহেমের বাচ্চাদানের ভিতরে ধারণ করেন এবং ন্যাচারালি দশ মাস দশ দিন পেটে রেখে পৃথিবীতে যেভাবে নিষ্ঠ করে ঠিক একইভাবে আমার আপনার নবী মোহাম্মদ আল্লাহ সৌল্লা আসল্লা সাল্লাম পৃথিবীর বুকে এসেছে এর কোনো ব্যর্থই হয়নি তবে জন্মের সময়ে তার কিছু অলৌকিক ঘটনাবলী জন্মের সময়ে প্রকাশ পেয়েছিল যেটা আমরা বতজমায় কিছু আলোচনা করেছি তো নবীজির জীবন পুরো তেষট্টি বছরের জীবন যদি আমরা আলোচনা করতে যাই তাহলে ওই তেষট্টি বছরে আবার লেগে যাবে কিন্তু সেটা তো আর সম্ভব কিন্তু আমাদের প্রিয় নবীজির জীবনের কিছু ঘটনা এবং তার জীবনের কিছু স্বভাব চরিত্র আলোচনার মাধ্য দিয়ে আমরা সেগুলোকে আমলের ভিতরে নিয়ে আসার চেষ্টা করব তার পুরো জীবনের মধ্য থেকে আমরা বলেছিলাম যে চম্বন কিছু অংশ আমরা আলোচনা করব আজকে নলুল আওয়াল মাসের এগারো তারিখ আগামীকালকে বারো তারিখ তো বারো তারিখ আমাদের এই ভারত উপমহাদেশে প্রসিদ্ধ একটি তারিখ যে এই তারিখে নদীদের জন্ম মৃত্যু হয়েছে তো জন্মের সময়টা সাধারণত ওইভাবে বর্ণনা করা হয় এটা অন্যান্য মনীষীদের বেলায়ও কিন্তু একই কথা প্রযোজ্য আপনি দেখবেন যে মুসলিম মনীষী সহ বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা যারা রেখেছে এরকম মহামনীষী যারা আছে তাদের জীবনী যখন লেখা হয় মৃত্যুসরটা সহজেই মতানৈক্যহীনভাবে লেখা থাকে কিন্তু জন্ম কখন হয়েছিল সেটা কিন্তু নিরে নিখুঁতভাবে পাওয়া যায় তাই না কারণ জন্মের সময় এটা তো আর কেউ জানে না যে এই ব্যক্তিটি মনীষী হল এই ব্যক্তিটি একজন মহামানব পৃথিবীর বুকে তার অসংখ্য খেদ থাকে এটা কিন্তু জন্মের সময়ে মানুষ জানে না জানে পরবর্তীতে তার জীবন কর্মের ভিত্তিতে সে পৃথিবীর বুকে স্মরণাখ করে তার নামটা লিখে যায় এজন্য জন্মসনটা ওইভাবে নিখুঁতভাবে মহামর্শিদের জীবনের ক্ষেত্রেও পাওয়া যায় কিন্তু মৃত্যুর সনটা ঠিকভাবে পাওয়া যায় তা আমাদের নবী যখন জন্ম নেয় তখন যদিও কিছু নিদর্শনা বলে প্রকাশ পেয়েছিল কিন্তু ওইভাবে সন তারিখটা আর একজাক্টলি পাওয়া যায় না কারণ আরবি সনের হিসাবটা তো শুরুই হয় হজরতে অমর রাজ্য আল্লাহ তাল হিজরতের ঘটনাকে কেন্দ্র করে শুরু করে এজন্য জন্মের সনটা ওইভাবে এক্সাক্টলি ক্লিয়ার করে পাওয়া যায় না তবে আমাদের এই ভারত উপমহাদেশে বারো এর আহ্বালকেই একটা প্রসিদ্ধ মত হিসেবে ধরা হয়ে থাকে এজন্য আমরা সাধারণত এ দিনটাকেই সারা বছরই রাজুলের জীবনে আলোচনা করি পড়ি তার কথা শুনি জানার চেষ্টা করি কিন্তু এই আমাদের ব্যস্ততম জীবনের মধ্যে একটা দিন একটু বিশেষ করে আমরা নবীজির জীবনীকে আলোচনায় নিয়ে আসি যাতে করে সবার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয় আবারও নতুন উদ্যমে রাসুলের জীবনীকে জানা একটা প্রেরণা আমাদের মধ্যে তৈরি হয় তো তারই ধারাবাহিকতায় গত জমায় আমরা রাসুলের জন্ম এবং বংশ মর্যাদা এবং তার ব্যক্তিত্ব নিয়ে কিছু কথা বলেছিলাম আজকের জমায় আমরা সরাসরি কোরআন শূন্য থেকে কোনো বানানো গল্প কিচ্ছা কাহিনী নয় সরাসরি কোরআন শূন্য থেকে অথেন্টিক সোর্স থেকে আল্লাহর হাবিব সত আলি আসাল্লামের চারিত্রিক কিছু গুণাবলীর বিষয়ে যান যাতে করে আমরা সেসব গুণে গুণান্বিত হতে পারি প্রিয় উপস্থিতি এজন্য আগামীকালকে বারো তারিখ কাছে আপনারা ঘোষণা শুনেছেন আগামীকাল বেশি সম্ভব আসরের পর আমরা একটি তার জীবনের উপরে আলোচনার অনুষ্ঠান পর্ব ইনশাল্লাহ ঘোষণা কমিটিও দিয়েছেন এর জন্য আপনারা কিছু সাহায্য সহযোগিতা করবেন যদি কিছু তাবারকের ব্যবস্থা করা যায় সেটি সুন্দরভাবে ব্যবস্থাপনা করার জন্য তো আজকে জুমার আলোচনায় তার চারিত্রিক কিছু সৌন্দর্য আমরা আলোচনা করব সরাসরি কোরআন সুন্না থেকে তো তার চরিত্রের কথা যদি আমরা বলতে চাই যে সেই মহানবী হজরত মোহাম্মদ সল্লি সাল্লাম যার চরিত্র এমন স্বয়ং আল্লাহ আল্লাহর আলমীর তার চরিত্র নিয়ে কোরআনে কথা বলেছে কে কথা বলেছে স্বয়ং আল্লাহ হাদিস শরীফে এবং পরবর্তীতে অনেক নবী রাসুল মনের কথা এসেছেন গল্প ঘটনা এসেছে কিন্তু আল্লাহ রসিলের এই চারিত্রিক সনন একটা চারিত্রিক যে সার্টিফাই কোরআন করেছে সেটি কিন্তু অল্প কোরআনের একশত সুরা আল কালামের আটষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রকুল আলমের কথাটাকে এভাবে বলেছেন ইক না আলাহা না হাজিম আপনি যেহেতু বিশ্ব নবী আপনি যেহেতু সর্বশেষ নবী সর্বশেষ উন্নতির জন্য কেহতের আ পর্যন্ত আপনাকে আমি মনোনীত করেছি যেহেতু শেষ নবী আপনার পর আর কোন নবী আসবে না আর নবী হিসেবে আপনাকে আমি আলাপ তরুকে না হাজিম মহান চত্রের উপরে প্রতিষ্ঠিত করেছে আল্লাহ নিজে সার্টিফিফাই করেন অল্প শব্দ ফলুল একটি মহান যুদ্ধের উপরে আপনাদের আমি প্রতিষ্ঠিত করেছে রাসূলের করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবাদের মধ্যে থেকে একজন ছোট সাহাবা হযরতে আনাস বিন মালিক তার বর্ণনা এসেছে নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসে তখন হজরতে আনাস রেজি আল্লাহ বয়স ছিল দশ বছর দশ বছরের একটা ছোট্ট বাল বয়স খুব বেশি নয় আনাস আনহুর বয়স খুব বেশি নয় দশ বছর তাকে তার হাতটি ধরে তার মা নবীজির কাছে ওই মদিনা আগমনের পরে নিয়ে গেলেন এবং নবীজির কাছে তার মা তখন একটি আরজ করলেন আদি শরীফের মধ্যে ঘটনা ঘটনাটিকে এসেছে এভাবে ইয়া রাসূলুল্লাহ ইন্নানা সান গোলামুন হচ্ছে একটি ছোট্ট বালক কাইয়েসুন ছোট বালক হলেও সে সাধারণ কোনো বালক নয় কাইয়েসুন সে হচ্ছে চালাক বালক তার বুদ্ধিমত্তা একটু অন্যদের চাইতে বেশি সে একটা বুদ্ধিমান ছেলে ফল ইয়া আমি চাই যে সে আপনার খেদমত করুকুপারি হজরত বলেন ওই যে দশ বছর বছর বয়সে মদিনায় আগমনের পরে আমি আল্লাহ খাদেম হওয়ার সুযোগ পেলাম সেই দশ বছর বয়স থেকে নিয়ে আল্লাহ রসুলের মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ রসুলের খেদমত করেছি ফাখাদাম ফিল হুফিল হাজারি ওয়াজ সফারি সফরে এবং বাসায় সে যখন তার নিজ ভূমিতে থাকতো তখন আমি তার খাদেন ছিলাম আবার সে যখন সফর করে কোনো কাজে বাইরে চলে যেতেন তখন আমি তার খাদেন ছিলাম পবন লহি আনাস বলেন আল্লাহ পছন্দ করে বলি মা কল আনি নিশাহিন সোনাহাতু নিমা সোনাহাতা রসুল বাঁধ শল্ল আলি বই সাল্লাম এই দীর্ঘ সময়ের ভিতরে কোনো দিন আমাকে বলে নাই হে আনাস এই কাজটা তুমি কেন করেছ। বলা লিশাই নামফাস না পূর্ণিমা নামটাস না হার দাদা এবং কোন কাজ হয়তো করতে পড়তে আমি ভুলে গেছি কোনোদিন আসলে পাক সর্বল্লাহ আলাইসাল্লাম ভমক দিয়ে আমাকে এক কোথাও বলে নাই আনাস নবি এই কাজতে করো না কেন দেখেন আল্লাহ খাবি সর্বল্লাহ ইসাল্লাম কত স্বচ্ছ সে আনাজ বললেন সেই দশ বছর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আমি নবীজির খাদেম ছিলাম কখনোই আমাকে অমর দিয়ে বলে নাই আনাস এই কাজটি কেন করেছে আবার খাদেম হিসেবে অমর দিয়ে কথাও বলে নাই আনাস এই কাজটি কেন করো এটা কিন্তু সাধারণ কোনো কথা নয় দেখেন মদিনায় হিজরতের পরে কত বছর আল্লাহ রসুল জীবিত থাকলে কত লম্বা সময় হজরত আনাস ছোট মানুষ হাদিস শরীফে ঘটনায় আসছে একদিন তাকে বাজারে একটা নেওয়ার জন্য কি আল্লাহ রসুল পাঠাইছে তো ছোট মানুষ বাজারে যাওয়ার পথে এক জায়গায় বাচ্চারা খেলাধুলা করতেছে জলসর হয়ে আনাস বাজারে যাওয়ার পথে আল্লাহ রসুল কি বলে পাঠাইছে এটা ভুলে গেছে বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করছে আল্লাহ রসুল বলে কেনে আনাসকে পাঠালাম গেল আসলো না ঘটনা এরপরে আল্লাহ রসুল পথে বের হলেন দেখে যে আনাস রাস্তার মধ্যিখানে বাচ্চাদের সাথে খেলায় মৃত্যু হয়ে গেছে সে ভুলে গেছে কি কারণে আল্লাহ রসুল তাকে পাঠাইছিল আসলে আনাসকে তখন বলা হলো আনাস তুমি যাও নাই তো বলে গেছি আল্লাহ রসুলের পরে খুব ভ্রমক তাকে দিলেন কারণ তিনি বুঝলেন একটা ছোট্ট বাচ্চার নেচার এমনি হবে তো আল্লাহ হাবিবাল্লাম এভাবে তবিয়ত বুঝে আচরণ করতেন স্বভাব বুঝে আচরণ করতেন কখনোই ধমক বা কঠিন ছিলেন না কোরেনে আসছে লাউকুম দা ভবর বালিগান লাংফাদ কাউদি আপনি যদি কঠোর গুরু স্বভাবের হতে আপনার আশেপাশে থেকে স্বাভাবিকেরা সরে যেত তারা আপনার সাথে ভিড় না। এই জন্য আল্লাহ হাবিদ রসলাম নরম এবং কোমল মানসিকতার মানুষ ছিলেন তিনি কঠোর এবং গুরু মানসিকতার মানুষ ছিলেন না আবার উম্মুল মুমিনিন সাফিয়া বিনতে হুয়াই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী সাফিয়া বিনতে হুয়াই উম্মুল মুমিনিন পৃথিবীর অন্য মানুষের থেকে প্রশংসা পাওয়া যত সহজ স্ত্রীর থেকে প্রশংসা পাওয়া ততই কঠিন ঠিক কি না কথা কি ভুল বললাম নাকি অন্য মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়া যত সহজ বাড়ির লোকের কাছ থেকে প্রশংসা পাওয়া কিন্তু ততটাই কঠিন ঠিক না হজরতচ্ছেন সাফিয়া মিনটা হুমাই বলেন মা রহাইল্তু আখাদার আহসানা কলুকনসুল ইল্লাহিন চন্দ্র ও হারেং সাল্লাম আমি মা রহাইল্তু হাখাদান কোন ব্যক্তিকে দেখিনি আফসাল্লাহ কলুকন সবচাইতে বেশি উত্তম চরিত্রের অধিকার নৃত্য চাইতে সুহা তারা এগুলো মুরজির মৃত্যুর পরে বলেছেন এমন নাম যে জীবিত থাকা অবস্থায় বললাম আমার কথাটাকে নবীজির কাছে পৌঁছানো হবে এবং তার কাছ থেকে আমি একটা সিম্প্যাথি পাব যে সোফিয়া আমার ব্যাপারে একটু প্রশংসা করলো তাকে একটু আলাদা কিছু দেয়া যায় কিনা আমাদের মাঝে এটা প্রচুর হয় যখন ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা বড় কেউ এর চাটুকারিতা অনেকেই করে নিজেদের কিছু সুবিধা অসুবিধা পাওয়ার জন্য ঠিক কিনা এটা কিন্তু করে থাকে জায়গায় জায়গায় অফিস আদালত প্রতিষ্ঠান গ্রাম শহর বন্ধ অনেক জায়গায় এটা আছে কিন্তু নবীজি পাক সাল্লি সাল্লাম যখন ইন্তেকাল করে চলে গেছেন তার মৃত্যুর পরে তার স্ত্রীরা এভাবে বর্ণনা দিয়েছেন দুনিয়াকে কোনো কিছু পাওনার জন্য নয় পুরো হায়াতের একটা সামারি সাংশ বর্ণনা করার জন্য এবং আজরাতে উমুল মিনীল আয়সারে আল্লাহ তালা আরেকটি হাদিস তিনি বলেন দেখেন আল্লাহ রসুল চাইতেন আমাদের জীবনটা সহজ সুন্দর হল কাঠিন্য এবং কঠিনতাকে তিনি চাইতেন আল্লাহ রসুলকে যখন দুইটা বিষয় সামনে দেয়া হতো এবং বলা হতো দুইটির মধ্য থেকে কোনো একটি আপনি গ্রহণ করেন আল্লাহর হাবিব সাল্লাম দুইটার মধ্যে সবচাইতে সহজটি গ্রহণ করতেন আই সালা আল্লাহ যখন কোনো নির্দেশনা দিয়েছেন কোনো হুকুম আকাম প্রেরণ করেছেন যদি সম্ভাবনায় এখতিয়ার দিয়ে প্রেরণ করে থাকেন দুইটার মধ্যে কোনো একটি গ্রহণ করেন হজরত আয়েশা বলেন নবীজি সবসময় সহজটি গ্রহণ করতেন যাতে উন্মতের আমলের জন্য সহজ হয়ে যায় আইসার মা লাগুম ইসমান

নিজের ব্যাপারে কখনোই অন্যের সাথে প্রতিশোধ দেন নাই যতক্ষণ না সেটা দিন ইসলামের সাথে সম্পৃক্ত ব্যক্তিগত কোনো বিষয়ে কখনোই তিনি অন্যের সাথে অন্যের থেকে প্রতিশোধ নিতেন না মান্তাক রসুল নিতেন না প্রতিশোধ নিতেন না যতক্ষণ না সেটা তাদের করুণা আল্লাহ পাকের হুকুমান কামের কোনো হরমত কোনো হারাম জিনিস অথবা কোনো আকান লঙ্ঘন করা হয় দিন ইসলামের কোনো আকান যখন কেউ লঙ্ঘন করেছে সাথে সাথে আল্লাহ সাল্লাম সেটা অ্যাকশনে গিয়েছে সেটা নিয়ে কথা বলেছে বিরুদ্ধে দাঁড়াইছে কিন্তু নিজের সাথে হয়ে যাওয়া কোনো কষ্টদায়ক কোনো বিষয়ে কেউ কষ্ট দিয়েছে আল্লাহ রসুল প্রতিশোধ নিয়েছেন এরকমটা রসুল ছিলেন না হজর দায়শার বর্ণনা

তার সংসার করার যতদিন সুযোগ হয়েছে মা দরবার রসুল্লাহ আমি দেখি নাই নবীজি মেরেছেন সাই শাহীন তার হাত দ্বারা তিনি কোনো স্ত্রীকে খাদেমাকে তিনি মেরেছেন অধীনস্থ ব্যক্তিদেরকে হাত দ্বারা দিয়ে হাত দ্বারা কখনো মেরেছেন মা দরবা এটা আমি দেখি নাই মারে নাই কলাম রহতানওয়ালা খাদেমা নিজের স্ত্রীকেও মারে নাই অথবা কোনো খাদেমকে অধীনস্থ ব্যক্তিকে ও মারে নাই তবে আল্লাহর রসুল কেবল জিহাদের ময়দানে কেবল জিহাদ করার অবস্থায় তলোয়ার এবং মারামারি করেছে হাজরত আয়সা বলেন জিহাদের ময়দানে কেবল আমরা দেখেছি এবং শুনেছি আল্লাহর হাবিব কঠোর ছিলেন কিন্তু তার ব্যক্তি জীবনে স্ত্রীকে তো বটেই তিনি কোনো খাদেম উদ্যানকে উপরেও কোনো হাত তোলে নেন বোখারে মুসলিমের বলা আমাদের কাছে যদি বলা হয় যে সারা জীবনে আপনি আপনার কোনো অধীনস্থ ব্যক্তি অথবা ছোটকে অথবা স্ত্রীকে মারেন নিয়ে কোন পাওয়া যাবে কিনা হয়তো পাওয়া যাবে আল্লাহ আল্লাহ হাবিবাম এরকম নরম আর স্বচ্ছ কোমলত বিরতের মানুষ উপস্থিতি আরেকটি হাদিস বলেই আজকে আলোচনা শেষ করব আলোচনা করছিলাম হাদিসের মুস্তফা সকল আল্লাহসাল্মের চারিত্রিক বৈশিষ্ট্য নেই আসল বলেন লামিয়া মুন্ফা হেইশন ওয়ালা মুত্তফা হেইশন ওয়ালা সফ্ত বানফিল আশুয়া আল্লাহ হাবিম সল আল্লাহ সাল্লাম সমাঙ্গভাবেই অশ্লীলতা থেকে মুক্ত ছিলেন ওয়ালা সফতম আনফিল আশুয়া আর বাজারে অসংলগ্ন এবং অকথ্য ভাষায় উঁচু আওয়াজে বকাবকি গালিগালাজ করতেন না ওয়ালা আয়াজরি বিসাইয়ি আতি সাইয়াতা আর মন্দের প্রতিদান মন্দ দ্বারা দিতেন না ওয়া ইয়াকুন ইয়াফু ওয়া ইয়াসফাহু অধিকাংশ সময় তিনি ক্ষমা করে দিতেন কয়েকটি গুণের কথা লামিয়াকুন ফাহিশা অশ্লীলতা থেকে আল্লাহ হাবিব সাহেব সবসময় মুক্ত ছিলেন ওরা সখিল আসোয়াদ বাজারে চিল্লাচিল্লি চিলি করতেন না ভদ্র মানুষ দেখেন এখান থেকে আমাদের দৈনন্দিন জীবনের একটা মোরালিটি আমরা নিতে পারি একজন ভদ্র সভ্য মানুষ বাজারে কখনো চিল্লা চিল্লি করতে পারে না উঁচু আওয়াজে উঁচু গলায় কথা বলতে পারে না বললাম এখন সক্ষম আনফেলা সোয়া ওলা ইয়াজরি মিসাই সাইয়াতা মন্দের প্রতিদান মন্দ দ্বারা দিতেন দিতেন না আমরা বাংলায় একটা কথা বলি কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় তো কেউ যখন আমাদের সাথে খারাপ আচরণ করে আমরা তখন মনে মনে বলি দেখে নেব এরকম করল তো দেখে নেব মানে এটা আমরা এর পুরুষ দিয়ে আল্লাহর আল্লাহ এরকমটা শেখে ক্ষমা করতে আমরা আরবি সাহিত্যের ছাত্র হিসেবে সেদিন কবিতায় একটা কথা বললাম তো আমার কবিতাটা আরবি মনে নাই কবি বলেছেন যে ক্ষমার চাইতে বড় প্রতিশোধ আর হয় না ধরেন আপনার সাথে কেউ একটা মন্দ আচরণ করেছে কথা বলেছে মেরেছে বা কোনো একটা কারণে আপনাকে কষ্ট দিয়েছে আঘাত দিয়েছে আপনি যদি বরাবর ওইটার প্রতিশোধ নিয়ে নেন তাহলে আর কোনো কিছু রইল না সেও মেরেছে আপনিও মেরেছেন সেও কষ্ট দিয়েছে আপনিও দিলেন হিসমিস হয়ে গেল কিন্তু আপনাকে কেউ আঘাত করেছে কষ্ট দিয়েছে আপনি সেটার প্রতিশোধ নেন নাই রেখে দিয়েছে যে আপনাকে আঘাত করলো চিরকাল সে কিন্তু মনের দিক থেকে দূষী হয়ে থাকে ঠিক কিনা মানসিকভাবে তার মনের ভিতরে একটা কলুষতা থাকে পাপের সবচাইতে বড় শাস্তি হচ্ছে ভিতর থেকে তাকে করে খাওয়া হয়তো আমি আপনি সেটা দেখি না কিন্তু ভিতর থেকে সে ছোটো মনের অধিকারী হয়ে থাকে এই জন্য আল্লাহর হাবিবাজিটা মন্দের প্রতিদান মন্দ দ্বারা দিতেন না অধিক সময় তিনি ক্ষমা করে দিতেন উপস্থিতি বলছিলাম আল্লাহর হাবিবের বৈশিষ্ট্য নিয়ে চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে সরাসরি হাদিস শরীফ থেকে আপনাদেরকে কিছু তার চারিত্রিক বৈশিষ্ট্য শোনানোর চেষ্টা করেছি